লোকে বলে প্রেম গোলাপের মতো সুন্দর, জীবন তরীতে তুমিও তুলতে চাও কাঁটাহীন গোলাপের নোঙর। অতঃপর একদিন তুমি আঁকলে স্বপ্ন বাগানের আলো ঝলমলে সেই ছবি। বললে এ বাগান গড়া চাই, নানা রঙের গোলাপের হাসি ফোটাতে আমিও উদ্যমী তাই। আঙিনার উর্বর মাটি, অনুকূল বৃষ্টিপাত আর ছোঁয়াচে বাতাসের ঘ্রাণে আমি যেন এক উদাস কবি। কি অধীর প্রত্যাশায় পথ চাওয়া, একসাথে জ্যোৎস্না দেখা, একসাথে বৃষ্টি স্নান, মধুময় কত স্মৃতি অম্লান। তারপরে কেটে গেল অজস্র প্রহর, স্মৃতি হল পাহাড়, নদী, গ্রাম, শহর। রং বেরঙের গোলাপে আজ প্রজাপতির মেলা। স্মৃতিপথ ঘুরে অতঃপর ফিরে আসি ঘরে, যেখানে অম্ল মধুর টক ঝাল নিত্য খেলা করে। অতঃপর কোনো এক নিশীথে খুঁজে পাই বইয়ের ভাঁজে তেতো হয়ে যাওয়া সে গোলাপ। আমি আজও সে গোলাপের পাপড়ি ছুঁই, যে গোলাপের গন্ধে মিশে আছে বিদায়ের সুর, যে গোলাপের গন্ধে মিশে আছে বিদায়ের সুর।